আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ২০২৪ কোরবানির জন্য আল্লাহর দান কৃষি খামার কি ধরনের গরু প্রস্তুত করেছে সেটি দেখার জন্য চলে এসেছি এই আল্লাহর দান কৃষি খামারে। আমরা যতদূর জানি এই খামার থেকে আপনারা ছোট এবং মাঝারি ধরনের গরুগুলোই আসলে মোটামুটি সংগ্রহ করতে পারবেন। এখানে এই ধরনের গরুর সংগ্রহই একটু বেশি। তবে এই আল্লাহর দান কৃষি খামারটি কোথায় অবস্থিত সেটি একটু বলি। এটি হচ্ছে ভাওয়ের ভিটি, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা মাওয়া যে হাইওয়ে আছে সেই হাইওয়ের আবদুল্লাপুর যে জায়গাটি আছে স্ট্যান্ড, সেই আবদুল্লাপুর থেকে অল্প একটু আগালেই হাতের বাম দিকটাতে পড়বে এই আল্লাহর দান কৃষি খামার। যদিও আমরা দেখতে পাচ্ছি বাঁশের তৈরি শেড এবং ঘরটা হয়তো দেখতে খুব একটা ভালো লাগছে না, তবে আসলে শেড নয়, আমরা আসলে কিন্তু যারা কোরবানি দিব তারা গরু সংগ্রহ করব। তো আসলে শেড কেমন সেটা বিষয় না, গরুগুলো দেখতে কেমন এবং সেগুলোকে কিভাবে প্রস্তুত করা হয়েছে সেটি হচ্ছে বিষয়। তো চলেন কথা বলি এই আল্লাহর দান কৃষি খামারের যিনি স্বত্বাধিকারী আছেন আনোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কেমন চলতেছে আপনার খামার?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে। গরু আলহামদুলিল্লাহ সুস্থ আছে। গরু ইনশাআল্লাহ 2024 সালের জন্য যে মোটামুটি আল্লাহর রহমতে যাই প্রস্তুত করছি, এটা আল্লাহর মেহরবানি।
আল্লাহর মেহেরবানি। ২০২৪-এর জন্য কতগুলো গরু প্রস্তুত করছেন?
এখানে বর্তমানে আমার কাছে 23টা গরু আছে কোরবানির জন্য 2024 সালের জন্য।
২৩টা গরু আছে।
জি
আচ্ছা, আমরা লিঙ্কে বলছি যে ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো আসলে এখান থেকে সংগ্রহ করা যাবে।
হ্যাঁ, আমার কাছে মিডিয়াম, ছোট এবং বড় সাইজের দুইটা গরু আছে।
ও আচ্ছা, বড় সাইজেরও আছে দুইটা তাহলে।
দুইটা গরু আছে 500 প্লাস।
আচ্ছা, কেমন ওজনের সেগুলো হবে? ৫০০ প্লাস। আচ্ছা, তো একটু জানি আনোয়ার ভাই, আমরা জানি যে আপনি একটা সময় প্রবাস জীবনযাপন করছেন, তারপরে দেশে এসে এই খামার দিয়েছেন, তাই না?
হ্যাঁ জি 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 জি।
কেমন লাগতেছে আসলে দেশে আসলেন, দেশে এসে যে খামার করতেছেন?
আসলে আসলে কি, বিদেশ তো অনেক অনেক বছরই ছিলাম, কিন্তু বিদেশ আর কত, তাই চিন্তা ভাবনা করছি যে দেশে যাই, দেশে একটা কিছু করি, এই চিন্তা ভাবনা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো তো লাগতেছে নাকি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, খামার করে ভালো আছি, কোনো টেনশন নাই, কোনো হাজারি নাই, কিছু নাই, টেনশনে আছি নিজের কাজ।
খামার করে ভালো আছেন। আচ্ছা, এই যে গরুগুলো দেখতেছি এগুলো কতদিন আগে সংগ্রহ করা?
এগুলো তো আমার প্রায় কোনটা 11 মাস, কোনটা 10 মাস এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 4টা গরু আসছিল গত বছরের।
৪টা গত বছরের ছিল। ওগুলো কি গত বছর মানে প্রস্তুত হয়েছিল নাকি
হ্যাঁ, গত বছর প্রস্তুত হয় নাই, কিন্তু কুরবানি উপযোগী হয় নাই, দাঁত হয় নাই, যেন আমি রেখে দিই 4টা গরু।
কোরবানি উপযোগী হয়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে বললেন যে দুইটা গরু বড় আছে, ওই দুইটা কি ওই চারটার মধ্যে থেকেই দুইটা নাকি?
হ্যাঁ না না, এটা ওই এবারের।
না এবারের। আচ্ছা, এই যে সামনে দেখতে পাচ্ছি একটা, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা ভাই? মাত্র ২ দাঁত? কি বলেন?
মাশাআল্লাহ। কেমন লাইভ ওয়েট আসছে এখন বলতে পারবেন?
এটা 400 প্লাস আছে।
400 প্লাস আছে।
জি
আচ্ছা, তো কোরবানি আসতে আসতে তো মোটামুটি বেশ আরো বড় হবে।
ইনশাল্লাহ। আরও এটা তো আমি লাইভ ওয়েট করছি আরও 2 মাস আগে, কিন্তু আমি কুরবানির 1 মাস আগে একটা লাইভ ওয়েট করবো, তারপরে পারফেক্ট এটা একটা ওজন চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বেশ দুই দাঁতের খুব সুন্দর একটা গরু। আসলে দুই দাঁতের গরু এত বড়, তার মানে একে যদি আরো লালন পালন করা যায় তাহলে তো আরো বড় হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, 24-এর জন্য তো চিন্তা করছেন নাকি?
হ্যাঁ 24-এর চিন্তা করছি এটারে।
24-এর জন্য চিন্তা করছেন।
জি
আচ্ছা, এটা তো একটু লালের মধ্যে সাদা আছে।
হ্যাঁ এটা,
এরপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা একেবারে সুন্দর, একেবারে লাল। বাহ বাহ বাহ, ও তো একেবারে ওরে সরায় দিয়া নিজেই ফ্রেমে এসে পড়ছে যে এবার আমাকে দেখাও।
হ্যাঁ
এটা বোধহয় একটু গিরের ক্রস আছে, তাই না?
এটা গিরের খরচ আছে সাথে, পার্সেন্টেজ মোটামুটি ভালো আছে এটার।
আচ্ছা, মোটামুটি গিরের পার্সেন্টেজ ভালোই আছে, মাথা বলি কম্বল বলি সবকিছু মিলে গায়ের রংটা অনেক সুন্দর আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার ওজন কেমন আছে?
এটা আরও 400 প্লাস।
400 প্লাস।
জি
আচ্ছা, তাহলে এই দুইটা গরুই কি বড় নাকি?
এটার চেয়ে বড় এটা, এটার চেয়ে বড় এই দুইটা।
ও আচ্ছা, তাহলে সর্বোচ্চ ওজনের গরু কত আছে আপনার এখানে?
সর্বোচ্চ 500 প্লাস আছে।
500 প্লাস।
জি
মাশাআল্লাহ, তাহলে আর ছোট আর মাঝারি কেন, মোটামুটি বড় গরু তো আছেই আপনার এখানে।
বড় মাঝারি ছোট আছে, 3 আইটেমের গরু আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সবার জন্যই সব রকম ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ যে একজন কাস্টমার আসবে, আইসা বড় গরু দেখবে, ছোট গরু দেখবে না, ও দেখবে দাম বেশি, এবং মনে করেন মিডিয়াম একটা গরু 2 লাখের উপরে কিনতে হয়, বড় একটা গরু 4 লাখের উপরে কিনতে হয়।
হ্যাঁ,
মধ্য নিচে যে ফ্যামিলিগুলো আছে 1 লাখ 20, 40, 1.5 লাখের যে গরুগুলো আছে ওইগুলো আমি সংগ্রহ করছি যাতে 2-4টা কাস্টমার আসে, চিনে যে এদিকে খামার আছে গরু লালন পালন করে।
আচ্ছা, তো এই যে এইভাবে গরু লালন পালনের বয়স কতদিন হলো?
আমি তো 2 বছর যাবত।
2 বছর যাবত।
জি
আচ্ছা, তার মানে একটা বছর পার করলেন আর এই যে আরেকটা বছর হলো।
হ্যাঁ জি জি
তো আসলে এই আল্লাহর দান কৃষি খামারের পরিবারটা খুব বেশি বড় একটা বোধহয় হয় নাই, যেহেতু 1 বছর হলো, অল্প কিছু কাস্টমার হয়তো পেয়েছেন গত বছর।
জি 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 জি
আচ্ছা, তো যাই হোক, নতুন আবার যেহেতু প্রস্তুত করছেন, এবছর হয়তো আবার নতুন কিছু কাস্টমার হবে।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে হয়।
তো আসলে এটাই হচ্ছে বিষয় যে আসলে খামার তো আর একদিনের বিষয় না, এটা আস্তে আস্তে বড় মানে পরিবারটা বড় হবে।
হ্যাঁ না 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 আস্তে ডেভেলপ হয়। হ্যাঁ
যারা গত বছর গরু নিছে, কি মনে হয় এই বছর তাদের সাড়া তো পাওয়া যাবে?
হুম ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। 4 জন অলরেডি ফোন আসছে যে গরু দেখতে আসবে রমজানের পরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 6 জন নিছে, 4 জনই অলরেডি ফোন দিয়ে ফেলছে।
হ্যাঁ
আপনার এখানে বিক্রির যে সিস্টেমটা সেটা একটু জানতে চাই, যে অনেকেই আমরা দেখি যে লাইভ ওয়েটে বিক্রি করে, অনেকে আবার ওই যে দরদাম করে যেটা আর কি ঠিকা বলে বা দরদাম করে হাটে যেরকম বিক্রি হয় ওই রকম সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ
আপনার এখানে কি সিস্টেম?
আমার এখানে যদি কোনো কাস্টমার আসে এই যে ওজন জানতে চায়, আমি ওজন করে দেব, কিন্তু আমি তো লাইভ ওয়েটটা যে এটা 500 550 ওই রকম আমি বিক্রি করবো না। চুক্তি যে এটা এতটা এত কেজি আছে, এটার দাম এত টাকা।
আচ্ছা, মানে আপনি গরুটা দেখতে চাইলে আপনাকে মাপে দেখানো হলো যে এটা আসলে এত কেজি আছে, বাট এটার দাম আমি এরকম চাই, আপনি কত দিবেন বা আপনার কত খাটে, আপনি সেটা দিয়ে নিয়ে যান।
হ্যাঁ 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 এটাই বাস্তবতা।
আচ্ছা আচ্ছা, আনোয়ার ভাই, এইটাই তো মনে হয় সবচেয়ে বড় গরু নাকি?
হ্যাঁ এটা বড়, তারপরে এটা, এটা 500 প্লাস, এটা 500 সামথিং, এটা 500 মনে করেন 40 কেজি হবে, এটা 510 কেজি হবে।
আচ্ছা
এটা 2 মাস আগে লাইভ ওয়েট করা, এই দুটাই এখন আর 2 মাস আগে লাইভ ওয়েট করা।
আচ্ছা, তার মানে এখন আরও বাড়ছে অবশ্যই।
তো এখন আরও 2 মাস আছে সামনে। আমি কোরবানির 1 মাস আগে এগুলো ওজন করব, তারপরে একটা রেট নির্ধারণ করবো, এটা এত কেজি আছে, এটা এত রেট রাখছি। এখন কাস্টমার আসবে, আইসা আমার সাথে দরদাম করে নিতে পারবে, সব কিছুই সুযোগ আছে।
আচ্ছা, আর মোটামুটি সামনের দিকে যতই দিন যাবে আমার মনে হয় গরুর গ্রোথটাও তত ভালো হবে, কারণ পেছনে আসলে শীতটা গেল, শীতে তো আসলে গরুর গ্রোথটা একটু কম হয় আমরা জানি, খাবার দাবারও একটু কম খায়, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 ঠিক আছে। না হ্যাঁ,
যেহেতু খাবার দাবারের প্রশ্ন আসলো, অনেকেরই কিন্তু এই খামার সম্পর্কে একটু অন্যরকম ধারণা আছে যে আসলে খামার থেকে গরু কিনলে মনে হয় যে আমরা একটু ঠইকা গেলাম, দাম বেশি নিল, অথবা খামারে মনে হয় যে একটু মোটা তাজা করার জন্য অনেক ধরনের ব্যবস্থা ট্যাবস্থা নিছে, এরকম কোনো কিছু কিনা। আসলে আপনার এই গরুগুলো কি খাবার দাবার দিয়ে লালন পালন করছেন?
আমার পর্যাপ্ত ঘাস, পর্যাপ্ত সাইলেজ, পর্যাপ্ত ভুট্টা, দানাদার খাবার আর খ্যার, বাস। আমি একজন নতুন খামারি, আমি এমন না যে আমি 5 বছর 6 বছর এটা পিছনে পড়ে আছি। তাই আমি চিন্তা ভাবনা করছি যে এখান থেকে গরু একটা আমার নিজস্বের জন্য কোরবানি দিব, এবং জনগণ এবং পাবলিক আছে ওরা আমার খামার থেকে গরু সংগ্রহে কোরবানি দিব। এখন যদি আমি কেমিক্যাল জাতীয় এবং হরমোন জাতীয় গরু খাওয়া মোটা তাজা করি, তাইলে তো আমিও নিজে খাইতে পারবো না এবং জনগণও খাইতে পারবো না। আর গত বছরে আমার 4টা গরু আছে, ওইগুলো আমি ওইভাবে লালন পালন করছি যাতে গরুগুলা কোনো দুষ্কৃত না হয় এবং ভেঙে না পড়ে। আমি ওইভাবে লালন পালন করে 4টা গরু আমি 2 বছর আমার খামারে আছে। যদি আমি ওই রকম চিন্তা ভাবনা করতাম তাইলে আমার ওই 4টা গরু আমার খামারে থাকতে পারতো না। তাই আমার পর্যাপ্ত ঘাস আছে, সাইলেস আছে, খ্যার আছে এবং পাশে দানাদার খাবার আছে, এগুলো দিয়ে আমি গরু লালন পালন করি। কিন্তু অন্য কিছু আমার পক্ষে সম্ভব না, আমি করবো না আর করিও না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আসলে এটা থেকে বোঝাই যাচ্ছে যে অসাধু উপায়ে আসলে গরু মোটা তাজাকরণ করলে আসলে এই গরুগুলো একটা বছর আবার টিকে থাকাটাই থাকতো না হয়তো।
হ্যাঁ, টিকে থাকা অসম্ভব।
আমরা যদি একটু রেঞ্জটা জানাতে চাই যে আসলে আপনার এখান থেকে গরু যারা সংগ্রহ করবে মানে কত টাকা থেকে কত টাকা হতে পারে, এইটার রেঞ্জটা কি আমরা জানাতে পারবো?
এটা আমার খামারে বর্তমানে এখন না, কুরবানির সিজনে 1,40,000 থেকে প্রায় 4,80,000-90 পর্যন্ত পাইব।
আপনার এখানে থেকে এখনও যদি কেউ বুকিং দেয় তাহলে আপনার এখানেই থাকবে, আপনি লালন পালন করবেন এবং কোরবানির আগে আগে ডেলিভারি দিবেন,
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ, আমিও ডেলিভারি দেবো, ডেলিভারি যে জায়গায় তো হোক ফ্রি ডেলিভারি দিয়ে দেবো।
ফ্রি ডেলিভারি দিবেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আচ্ছা, বাহ, ঢাকা শহরের যে কোনো জায়গায়?
ঢাকার শহরের মধ্যে।
বলেন কি, তাহলে তো ভালো একটা সুবিধা এটা।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আমার এরাদা এটাই যে যদি ঢাকা শহরে কোনো ভাই আসে আমার কাছে গরু সংগ্রহ করে আমি ফ্রি ডেলিভারি দেবো,
মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো জেনে।
আর ওর সাথে লেবারও দেবো যাতে এদের কোনো পরিশ্রম না করতে হয়।
না অবশ্যই এটা দেওয়া উচিত, কারণ এই গরুগুলো তো সারা একটা বছর আপনার এখানে ছিল, হঠাৎ করে নতুন একটা জায়গায় যাবে।
অবশ্যই। কেন আমার যে হ্যাঁ অন্য লেবার আসবে চিনবে না গরু, আমার যে লেবার আছে সবসময় এদের সাথে চলাফেরা খাওয়া দাওয়া সব কিছু এদের দেখলেই বাস এরা কন্ট্রোলে চলে আয়।
হুম হুম হুম, চলে আসবে, হ্যাঁ
আর নতুন লোক তারা যতই আসুক কিন্তু ওদের কন্ট্রোলে আইব না।
এটাই স্বাভাবিক।
হ্যাঁ
তো যাই হোক দর্শক, আজকে আসলে আমরা শুধুমাত্র শেডের ভেতরেই এই গরুগুলোকে দেখালাম এবং জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে কেমন থেকে কেমন রেঞ্জের মধ্যে আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন এই আল্লাহর দান কৃষি খামার থেকে। যদি আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, তাহলে অবশ্যই কোরবানির আগে আমরা চেষ্টা করব আপনাদেরকে এই গরুগুলোকে শেডের বাইরে রেখে এবং এই যে আরও যে মোটামুটি বড় একটা সময় রয়ে গেছে সেই সময়টাতে এই গরুগুলোর কীরকম ডেভেলপ হলো, কেমন সাইজে আসলো গরুগুলো, সেটাও দেখানোর চেষ্টা করবো কোরবানির আগ মুহূর্তে, যদি আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং সুস্থ রাখে। সেই পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি এখান থেকে গরু আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে হয়তো একবার এসে ভিজিট করে যেতে পারেন, দেখতে পারেন এই আল্লাহর দান কৃষি খামারের আনোয়ার ভাইয়ের গরুগুলো কীরকমভাবে প্রস্তুত করছে বা কেমন হয়েছে, আপনাদের বাজেটের মধ্যে গরুগুলো আসে কিনা। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।